হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে। দর্শক, এই কথাটি বলেছেন বর্তমান জাতীয় নাগরিক পার্টির যে উত্তর অঞ্চলের মুখ্য সংগঠন সারজিস আলম। তিনি বলেছেন, আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে কেউ যেন নির্বাচনের কথা না বলে। দর্শক, যেই কথাটি সারজিস আলম বলেছেন, আসলে এই কথাটুকু কতটুকু যুক্তি সংযুক্ত কথা, এই কথা অন্তত আপনারা বিবেক বিবেচনা করে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, এই কথার পরে ভিত্তি করে আমি কিছু কথা বলতে চাই। সেই কথাটি হলো যে বাংলাদেশে একটি অবাধ, একটি সুষ্ঠু, একটি গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের জনগণ দেখে না প্রায় ২০ বছরের উপরে হয়ে গেল। এখনো পর্যন্ত যদি সেই নির্বাচন কবে হবে এর কোনো নিশ্চয়তা বাংলাদেশের জনগণ না পায়, তাহলে গণতান্ত্রিক দেশে জনগণের যেই আশা, যে আকাঙ্ক্ষা, জনগণের যেই মনের ইচ্ছা, এই জনগণের মনের ইচ্ছা পূরণ করার প্রধান মাধ্যম হচ্ছে নির্বাচন এবং ভোট। সেই ভোট কবে হবে এখনও বাংলাদেশের জনগণ যদি নিশ্চিত করতে না পারে, সেই নির্বাচনটি যদি এখনও সেই বাধাগ্রস্তর মুখে পড়ে থাকে, তাহলে বাংলাদেশের জনগণের যেই অধিকার, সেই অধিকার থেকে জনগণ বঞ্চিত হবে বলে আমি মনে করছি। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো শেখ হাসিনার বিচার কবে হবে এটা নিশ্চিত করে এটা কি কেউ বলতে পারবে? এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত যদি দেশে কোনো নির্বাচন না হয়, তাহলে তো সেই দেশ সেই স্বৈরাচারের মতোই সেই আচরণটি হয়ে গেল, স্বৈরাচারের মতোই সেই ব্যবহারটি হয়ে গেল আমাদের বাংলাদেশে। এখন যদি যেই ক্ষমতায় আসুক সে যদি সেই স্বৈরাচারী আচরণ ব্যবহার করে, সেই স্বৈরাচার হয়ে যায়, তাহলে বাংলাদেশের মানুষ কবে তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে? এই কথাটা দর্শক আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।